গফরগাঁও উপজেলার হাজারো মানুষের মধ্যে রয়েছে এমন মানুষ যারা নীরবে নিবৃত্তি দেশের কল্যাণে প্রশংসনীয় ভূমিকা রেখেছেন, যার মধ্যে গফরগাঁও উপজেলার চরআলগী ইউনিয়নের চরমস্তন্দ গ্রামের কৃতি মানুষ, বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশ বেতারের অনুকরণীয় শিল্পী জয়নাল আবেদিন। পিতার নাম জায়েদ আলী। তিনি ছাত্র জীবন থেকেই গান রচনা করে নিজেই সঙ্গীত টিম গঠন করেন, যা পরবর্তী সময়ে দারুণভাবে প্রশংসনীয়। 1971 সালে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন। 1976 সাল থেকে 1981 সাল পর্যন্ত বাংলাদেশ বেতারের ইসলামিক ও দেশের গানের নিয়মিত একজন শিল্পী ছিলেন। তিনি সোনালী ব্যাংকের একজন জুনিয়র অফিসার হিসেবে চাকরিতে যোগ দেন। পরে চাকরি ছেড়ে দিয়ে ইসলামিক ও দেশের জন্য গান লিখে এবং দেশের মানুষকে উদ্বুদ্ধ করতেন। হঠাৎ তিনি গ্রিক জাহাজে চাকরি নিয়ে দেশ ছাড়েন। পৃথিবীর 52টি দেশ তিনি ঘুরে এসেছেন। জয়নাল আবেদিনের মতো হাজারো মানুষেরা আজও স্বপ্ন দেখেন লাল সবুজের পতাকায় 56,000 বর্গ মাইলে এক মুঠো সোনালি রোদের। প্রিয় দর্শকবৃন্দ, আমি যেখানে আজকে এসে উপস্থিত হয়েছি, এই গ্রামটির নাম গফরগাঁও উপজেলার চরআলগী ইউনিয়নের, চরআলগী ইউনিয়নের চরমস্তন্দ মুক্তিযোদ্ধা মোড়, চরমস্তন্দ গ্রামের মুক্তিযোদ্ধা মোড়ে এখানে একজন মানুষ বসবাস করেন। ওনার নাম হচ্ছে জয়নাল আবেদিন। তিনি একজন বীর মুক্তিযোদ্ধা। সব স্বাধীনতা যুদ্ধের পর দেশ যখন আপনার খুব দারুণভাবে সারি সারি লাশের স্তূপ পড়ে আছে, ছিন্ন ভিন্ন মানুষের দেহ, চারদিকে দারুণভাবে বিপর্যস্ত বাংলাদেশ, সেই অবস্থায় এই যে মানুষটিকে দেখছেন আপনারা, ওনার নাম হচ্ছে মুক্তিযোদ্ধা জয়নাল আবেদিন। উনি এই গ্রামের সন্তান, চর আলগী ইউনিয়নের সন্তান। এই শিল্পী একজন খুব বড় মাপের শিল্পী ছিলেন। তিনি দেশের গান, ইসলামিক গান ওই সময় পরিবেশন করতেন। বিশেষ করে দেশের গান পরিবেশন করে মানুষকে দেশের কাজে উদ্বুদ্ধ করার জন্য যে কাজটি করতেন, তা সত্যিই খুব প্রশংসনীয়। ওনাকে আমরা খুঁজে পেয়েছি। উনি বয়সের ভারে আজ নুয়ে পড়েছেন, ওইভাবে বলতে পারেন না। ওই মাঝখানে একটা সড়ক দুর্ঘটনায় তিনি মানে দারুণভাবে আহত হয়েছিলেন। আপনি
76, 79।
76 থেকে 79 পর্যন্ত দেশের গান এবং ইসলামিক গান করতেন।
হ্যাঁ, হ্যাঁ।
তাই তো?
হ্যাঁ।
আপনি মুক্তিযোদ্ধা ছিলেন, এই গল্পটা একটু বলেন।
মুক্তিযোদ্ধা ছিলাম আমি তখন, আমার মামার সাথে দিনাজপুরে চলে গেছিলাম। সেখানে পাকবাহিনী দিনাজপুরে ঢোকার সাথে সাথে ওপারে চলে গেছিলাম।
ভারতে?
ভারতে। ভারতে রায়গঞ্জ থানা।
রায়গঞ্জ থানা।
হ্যাঁ, ক্যাম্প করিয়া সেখানে ট্রেনিং দিছি।
আচ্ছা।
ট্রেনিং রাত্রেবেলায় থানা ঘেরাও করছি, বিভিন্ন থানা, পীরগঞ্জ, রানীশংকৈল, বীরগঞ্জ, এইসব এলাকা।
পীরগঞ্জ, রানীশঙ্কর।
হ্যাঁ, রানীশংকৈল থানা থাকতো ভূমি অফিসের কানুনগোল।
কানুনগো।
হ্যাঁ।
ওই অফিসে?
আমার মামা।
আচ্ছা।
সেই উদ্দেশ্যে চলে গেছিলাম। সেখান থেকে 7 মাস যুদ্ধ করিয়া দেশে আসছিলাম।
7 মাস যুদ্ধ করে একসাথে?
হ্যাঁ, হ্যাঁ। দেশে আইসাতে দেখি আমার বাড়িতে ক্যাম্প।
আপনার বাড়ি থেকে পাকিস্তানি ক্যাম্প করছে?
না।
তাহলে ওই মুক্তিযোদ্ধারা?
মুক্তিযোদ্ধা।
আচ্ছা।
সেখানে তাদের সাথে একসাথে জয়েন করিয়া যুদ্ধ করছি।
আবারও যুদ্ধে অংশগ্রহণ
হ্যাঁ। বিভিন্ন রণাঙ্গনে যুদ্ধ করছি পাক বাহিনীর সাথে। সরকার তো বলতে পারি না।
বুঝতে পারছি। প্রিয় দর্শকবৃন্দ, আসলে উনি বয়সের ভারে নুয়ে পড়েছেন, কথাগুলো খুব, ওনার কথাগুলো খুব জড়িয়ে আসে। উনি গেরিলা ফাইটার ছিলেন। এই ভদ্রলোক এখানে না, তিনি দিনাজপুর থেকে রানীশঙ্কর একটি জায়গা আছে, ওই রানীশঙ্কর ওই জায়গায় উনি ওনার ওই এলাকার কিছু মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে ভারতের
রায়গঞ্জ।
ভারতের রায়গঞ্জে উনি ওইখানে মুক্তিযুদ্ধের ট্রেনিং ক্যাম্প, যেখানে ট্রেনিং হচ্ছিল মুক্তিযোদ্ধাদের, ওই ট্রেনিং ক্যাম্পে উনি চলে যান। ওইখান থেকে বেরিয়ে এসে ট্রেনিং নিয়ে তিনি বাংলাদেশে প্রবেশ করেন এবং যুদ্ধে অংশগ্রহণ করেন। সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে দেশ স্বাধীনের পর উনি যে কাজটি করতেন, ওনার একটি সঙ্গীতের গ্রুপ ছিল। সেই গ্রুপের এই লোকদের, এই সঙ্গীতের এই শিল্পীদের কাজ ছিল দেশের মানুষকে গান করে উদ্বুদ্ধ করা। ওনারা নিজে গান লিখতেন, গান লিখে সেই গান পরিবেশন করতেন। আর বাংলাদেশ রেডিওতে উনি বহুদিন উনি বলেছেন 1976 সন থেকে 1979 সন পর্যন্ত একটানা উনি গান করেছেন আপনার দেশের মানুষকে বিভিন্নভাবে উদ্বুদ্ধ করতে, দেশ গড়ার জন্যে। না মুক্তিযোদ্ধাই না, একজন প্রকৃত শিল্পী ছিলেন। আজকে উনি বাকরুদ্ধ প্রায়, যে কারণেই উনি ওনার কণ্ঠে অনেক সুন্দর কণ্ঠ ছিল। উনি একা এই এলাকায় যারা মুক্তিযোদ্ধা ছিলেন প্রায় 14 জন মুক্তিযোদ্ধাই মারা গেছেন। উনি জয়নাল আবেদিন, উনি আজকে বয়সের পারে নুয়ে পড়েছেন প্রায় 80 বৎসর, 80 বৎসর প্রায়। এই যে মানুষগুলো দেশের, আমাদের গফরগাঁয়ের বিভিন্ন আনাচে কানাচে আমাদের গফরগাঁয়ের প্রচুর লোকজন আছেন যাদের নাম আমরা জানি না, এত বড় ভূমিকা রেখেছেন। একজন মানুষ শুধু মুক্তিযুদ্ধই করেননি, তিনি দেশের জন্য গান লিখেছেন, নিজে গান করেছেন, হ্যাঁ, তিনি রেডিওতে গান পরিবেশন করেছেন বহুদিন ওনার একটা দল নিয়ে দেশের মানুষকে উদ্বুদ্ধ করার জন্য। এই সেই জয়নাল আবেদিন, যার জন্ম গফরগাঁও উপজেলার চরআলগী ইউনিয়নে। তিনি কি চরআলগী ইউনিয়নের কৃতি সন্তান। তিনি চরআলগী ইউনিয়নের চরক মুসলন্দ গ্রামের মুক্তিযোদ্ধা মোড় থেকে একটু সামনে এগুলোই ওনার বাড়ি। উনি শিল্পী জয়নাল আবেদিন।
ছয় সাতজন শিল্পী মিলা রেডিওতে গান করতেন 76 থেকে 81 পর্যন্ত।
বাংলাদেশ রেডিওতে গান করছে।
হুন্ডা অ্যাক্সিডেন্ট করছিলাম।
এরপর থেকে?
এরপর হচ্ছে সুস্থ করছো মাথা ব্রেনে
সমস্যা, ব্যথা পেয়েছিলেন।
চোখ করছিলাম।
উনি বলছেন যে একটা মোটরসাইকেল দুর্ঘটনায় উনি মারাত্মকভাবে আহত হয়েছিলেন এবং এখনো পর্যন্ত তার ব্রেনে প্রচুরভাবে রক্তক্ষরণ হয়, হ্যামারেজ হয়। সেই পর থেকেই তিনি ওইভাবে আর তার ওই স্মৃতিগুলো বা গানের যে সুরগুলো করতে পারেন না। ওনার খুব কষ্ট যে গান গেয়ে আপনাদেরকে শোনাতে পারছেন না। আপনার গানের দু একটি কথা কি মনে আছে?
76 পরে 81, 86, 86 সনে একটা গান জনপ্রিয় হইয়া গেছিল। একটা নিজের লেখা, কি চাইলাম রে, কি পাইলাম রে, বাংলাদেশের স্বাধীন করিয়া মরি অনাহারে আমরা কি চাইলাম রে। এটা খুবই জনপ্রিয় হইয়া গেছিল।
জনপ্রিয় হয়ে গেছে।
হ্যাঁ।
উনি খুব আবেগপ্রবণ হয়ে গেছেন, উনি কাঁদছেন, ওনার মানে ভিতরে খুব কষ্ট যে উনি এই গানগুলো আপনাদেরকে শোনাতে পারছেন না। আজকে উনি প্রায় বাকরুদ্ধ, কষ্ট ভিতরে ওনার অনেক, যে কষ্টগুলো বুকে ধারণ করে এখনো বেঁচে আছেন। উনি বলছেন যে আমরা হয়তোবা চলে যাব, আমাদের যে নতুন প্রজন্ম আমাদেরকে ওনারা মনে রাখুক, আমাদের নতুন প্রজন্ম আমাদেরকে মনে রাখুক, আমাদেরকে যেন কোনো কারণে বাদ না দেয়।
ওনার নাম, আমরা তো ওনারকে জয়নাল ভাই বলেই ডাকি। আচ্ছা, উনি আমার বয়সে 8-9 বছর বড় হবেন। 8-9 বছর বড় হলে ওনারে আমি এই লিবারেশনের আগে এবং লিবারেশনের পরে আমরা কাছারিপাড়া প্রাইমারি স্কুলে এলো, তাদের বন্ধু বান্ধব লিয়া নাটক ফাটক করতো, গান টান গাইতো, আমি দেখতাম। এরপরে লিবারেশনের পরে তো উনি গেছে গা ওই গানের জগতে। তো উনি গানের স্কুলের শিক্ষক ছিলেন, আমি এটা জানি।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, এটাও বলছি।
হ্যাঁ, উনি গানের স্কুলের একজন শিক্ষক ছিলেন। উনি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, উনি মুক্তিযোদ্ধা ছিলেন, এমনকি উনি খুব ভালো মানুষ।
একজন অরিজিনালি মুক্তিযোদ্ধা, দেশ স্বাধীনের সময় অক্লান্ত পরিশ্রম করছে, দেশ স্বাধীন করছে। উনি একজন এই যে শিল্পী ছিলেন চিত্র জগতের, তে উনা খুব ভালো মানুষ। আল্লাহর রহমত পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে। এলাকা ওই যে ধর্মীয় এবং এই দেশের গান উনা করতেন হয়।